কর্তৃক আয়োজিত আজকের এই শিক্ষা প্রশিক্ষণের সর্বস্তরে ইসলামী শিক্ষা বাধ্যতামূলক করার দাবিতে আয়োজিত গোলটেবিল বৈঠকের সম্মানিত সভাপতি, সঞ্চালক এবং আজকে যাকে আমরা দেখছি, একসময় যাকে দেখে আমরা মনে করতাম যে নকলমুক্ত বাংলাদেশ, এটা সম্ভব এবং এটা হয়েছেও, ভবিষ্যতেও হবে। আগামী দিনের বাংলাদেশের শিক্ষামন্ত্রী সম্ভব যাকে আমরা ভাবি, এবং আজকে এখানে সঞ্চালক, ইসলামিক স্টাডি ফোরামের সভাপতি এবং ইসলামিক ইউনিভার্সিটির ভিসি, আরবি বিশ্ববিদ্যালয়ের ভিসি মহোদয় এবং ইসলামিক বিশ্ববিদ্যালয়ের ধর্মতত্ত্ব ফ্যাকাল্টির ডিন মহোদয় সহ বিদগ্ধ ইসলামিক স্টাডিজের পণ্ডিতবর্গ, বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ইসলামিক স্কলারবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং সুধীজন। আসলে এই ইসলামিক স্টাডিজ বা শিক্ষার সর্বস্তরে ইসলামী শিক্ষা চালু করার জন্য বাংলাদেশের 90% মুসলমানের দেশে এটা লং টাইম আন্দোলন বা সংগ্রাম করতে হবে, এটা ভাবতেই একটা লজ্জা হয়, একটা হীনমন্যতা বোধ কাজ করে। কারণ আমাদের যে আদি অতীত ইতিহাস, 1270 সাল দিল্লির সুলতানাতে ছিল গিয়াসউদ্দিন বলবন। গিয়াসউদ্দিন বলবন তিনি দিল্লির 10 বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রথিতযশা ইসলামিক স্কলারকে শরফুদ্দিন আবু তাওয়ামা যার নাম, তাকে সোনারগাঁয়ে প্রেরণ করে। সোনারগাঁয়ে ঈশা খাঁর সময় রাজধানী ছিল। এই সোনারগাঁয়ে তখন পড়াশোনার ব্যবস্থাপনায় শিক্ষার সর্বস্তরে ইন্টিগ্রেটেড এডুকেশন সেখানে এনশিওর করা হয়েছিল। ভূগোল, আপনার অ্যাস্ট্রোলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এ সমস্ত সাবজেক্টের পাশাপাশি কুতুবি সিত্তা এখানে পড়ানো হতো এই সোনারগাঁয়ে। এবং 30 বছর শরফুদ্দিন আবু তাওয়ামা দার্স ওয়া তাদরিসে মশগুল ছিলেন এই সোনারগাঁয়ে। এবং যখন ইবনে বতুতা চিত্রায়ন করেছিলেন, এই যে ওই সময়ের মানুষের জীবনযাপন, দ্রব্যমূল্যর যে সমস্ত প্যাটার্ন ছিল, সহজলভ্য ছিল, এগুলোকে তিনি তুলে ধরেছেন। ওই ভ্রমণ কাহিনীতে শরফুদ্দিন আবু তাওয়ামার এই সোনারগাঁয়ে পড়াশোনার মান এবং দেশ দুনিয়া থেকে এখানে যে পড়তে আসতো সেটা উল্লেখ করা হয়েছে। 1502 সাল আলাউদ্দিন হোসেন শাহীর আমল, এই গৌড়ের রাজধানী ফিরোজপুরে সোনা মসজিদ থেকে মাত্র 2.5 কিলোমিটার দক্ষিণে এখানে দাসবাড়ি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। এখানে ইয়াজদুদ্দিন বক্সি তিনি হাতে কুতুবি সিত্তা লিখতেন, পড়াতেন। দেশ দুনিয়া থেকে লোকজন এখানে আসতো। ওই পড়াশোনাটা শুধুমাত্র থিওলজি কেন্দ্রিক ছিল না, সেখানে ভূগোল, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ সব ছিল। ফলে আমরা দেখতে পাই আব্বাসী আমলেও এই যে কানুন ফিত্তিব লিখেছে ইবনে সিনা, 10 খণ্ডে বিভক্ত, কিতাবুল মানসুরি লিখেছে তিনি, 10 খণ্ডে বিভক্ত। ডক্টর ওসলার কানুন ফিত্তিবকে চিকিৎসা বিজ্ঞানে বাইবেলে বলেছে। এবং হাসান ইবনে হাইসাম ম্যাগনিফাইং গ্লাসই শুধু আবিষ্কার করেন নাই, তিনি ফিরদাউস আল হিকমা ফিত্তিব লিখেছেন, চিকিৎসা বিজ্ঞানের স্বর্গ নামে বই। আল বিরুনি, আল কিন্দি, আবুল কাসেম জাহরাবি, মুসা আল খারেজমি, এরা জ্ঞানের, শিক্ষার প্রত্যেকটা শাখায় সমান তালে তাদের সফলতা এবং তাদের কৃতিত্বে মানব সভ্যতায় অবদান রেখেছেন।
এবং এ আর মল্লিক, British Colony in Bengal, তিনি তার বইতে উল্লেখ করেছেন 148 পৃষ্ঠায় যে education and religion এক জায়গা থেকে চলতো এই ভারতীয় উপমহাদেশে। মাদ্রাসা মক্তব ফুরকানিয়া মাদ্রাসা কেন্দ্রিকই পড়াশোনা ছিল। তার মানে ইসলামী শিক্ষাটাই মুসলমানদের সন্তানদের শিক্ষার জন্য মসজিদে ইমামের কাছে নিয়ে যাওয়া হতো। এ আর মল্লিক তিনি লেখেন, যে বাচ্চার বয়স 4 বছর 4 মাস 4 দিন হতো, তাকে মসজিদে ইমামের কাছে নিয়ে যেতেন, তিনি ফুঁ দিতে সূরা আলাক দিয়ে তার পড়াশোনার যাত্রা শুরু হতো। এবং এই কলেজ শব্দের জন্ম হয়েছে fort William college প্রতিষ্ঠার পর থেকে 1801 সালে। তার আগে কলেজ শব্দটা সাবকন্টিনেন্টে ছিল না। এবং 1801 সালে fort William college প্রতিষ্ঠার নেপথ্যের কাহিনী কি ছিল? চাপরাশি তৈরি করা, ব্রিটিশরা এখানে শাসন করার জন্য উপযুক্ত তাদের প্রশাসক এবং বিভিন্ন ধরনের লোকজন তৈরি করা। এবং এই 1817 সালে পরবর্তীতে আপনার হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছে, 1825 সালে দিল্লিতে কলেজ প্রতিষ্ঠিত হয়েছে, যেখানে আরবি ইসলামী শিক্ষা এগুলো ইন্টিগ্রেটেড ছিল, এগুলো চালু ছিল। এবং এই 1836 সালে যে হুগলি কলেজ প্রতিষ্ঠিত হয়েছে, 1855 সালে প্রেসিডেন্সি কলেজ প্রতিষ্ঠিত হয়েছে, এই কলেজ নামটা মূলত 1800 শতক থেকে শুরু হয়েছে। সাবকন্টিনেন্টের মুসলমানদের শিক্ষাই ছিল মাদ্রাসা কেন্দ্রিক শিক্ষা, ইসলামী শিক্ষা। এবং লর্ড, এই যে আপনার আমাদের এই শিক্ষা ব্যবস্থার যে আপনার ধর্মকে বাদ দেওয়ার প্রসেসটা, এটা পাকিস্তান আমলেও এভাবে বাদ দেওয়া হয়নি, যেটা গত 56 বছরের ইতিহাসে যেটাকে কুদরতি খোদা শিক্ষা কমিশনের মাধ্যমে বাদ দেওয়া হয়েছে। এখানে 10-12টা শিক্ষা কমিশন হয়েছে, প্রত্যেকটা শিক্ষা কমিশনের এডুকেশনের ফিলোসফিটা বস্তুবাদ আর ভোগবাদ। বস্তুবাদ আর ভোগবাদ দিয়ে জগৎ চলে না, সংসার চলে না। এই 32টা বৃদ্ধাশ্রম যে বাংলাদেশে তৈরি হয়েছে, সবচেয়ে বড় বৃদ্ধাশ্রম সিরাজগঞ্জে, সেখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে সমাজের সর্বশ্রেণীর মানুষ বৃদ্ধাশ্রমে আছে। কোনো আলেম ওলামার বাবা মা বৃদ্ধাশ্রমে থাকে না। এবং কোনো ইসলামিক পার্টি যারা প্র্যাকটিসিং মুসলিম, একজনও বৃদ্ধাশ্রমে নেই। বাংলাদেশে 50,000-এর বেশি মাদকাসক্ত নিরাময় কেন্দ্র আছে, একটাতেও কোনো মাদ্রাসা শিক্ষার্থী নেই। কিন্তু দুর্ভাগ্য হলো, আমাদের ধর্মনিরপেক্ষ সরকার যেটা ছিল ফ্যাসিস্ট, তারা ইসলামকে প্রতিপক্ষ করেছে, ইসলামিক দলকে প্রতিপক্ষ করেছে। 90-92% মুসলিমের ট্যাক্সের টাকা রাষ্ট্র পরিচালিত হয়েছে ইসলামের বিপক্ষে, ইসলামী সংস্কৃতির বিপক্ষে, ইসলামী তাহজিব তামাদ্দুন এবং ইসলামী বিভিন্ন তৎপরতার বিরুদ্ধে। এর চাইতে বড় দুর্ভাগ্যজনক ঘটনা মানব সভ্যতার ইতিহাসে কোনো ঘটনা নাই যে আমাদের টাকা ব্যবহার হচ্ছে আমাদের এমপিতে। এজন্য আমি মনে করি এই যে ধর্ম শিক্ষা, এটা যে ধর্মেরই হোক, এটা অঙ্কুরোদ্গম অবস্থা থেকে এটা চালু করা উচিত। গত টেকনিক্যালি 3 থেকে প্রাইমারি স্কুলে ইসলামী শিক্ষা চালু হয়। 3 থেকে আরবি শেখার বয়স 3-তে না, কারণ 3-তে সরকারি ব্যবস্থাপনায় ভর্তির বয়স 6 বছর, তাহলে 3-তে গেলে বাচ্চার বয়স 9 বছর হয়। 9 বছরে বাচ্চার কণ্ঠনালী পরিবর্তন হয়, ফলে আরবি শব্দের উচ্চারণ, মাখরাজ, লাহান, এ সমস্ত সিফাত এগুলো তার দ্বারা সম্ভব হয় না।
এখানে এজন্যই ভুল ভাল এই কোরআনের শুদ্ধ উচ্চারণ বাচ্চারা শিখতে পারে না। আমাদের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার সাপ্লাই চেইনটা ছিল ইবতেদায়ী মাদ্রাসা। 78 সাল থেকে 84 সাল পর্যন্ত সরকারি ব্যবস্থাপনায় জিয়াউর রহমানের মাধ্যমে এটা হয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এটা করেছে। রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয় হয়েছে, 26,000 রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয় সরকারি হয়েছে, রাজস্বে গিয়েছে, তাদের জীবন মানের উন্নতি হয়েছে ওই শিক্ষকদের। একটাও ইবতেদায়ী মাদ্রাসা সরকারি হয়নি, একটাও হয়নি। তাদের বেতন প্রথমে 50 টাকা, পরে 200 টাকা, পরে 500 টাকা, এখন 3200 টাকা। এবং যে প্রধান ওই প্রতিষ্ঠানের তার বেতন 3500 টাকা। 3500 টাকা আমাদের বাসার যে হেল্পিং হ্যান্ড গুলো আছে তাদের বয়সও 3500 টাকা আমরা দিই না, আমরা অনেক বেশি দিই। এর চাইতে শিক্ষা নিয়ে, ইসলামী শিক্ষা নিয়ে, ইসলামী তাহজিব তামাদ্দুন নিয়ে, কোরআন হাদিসের এই শিক্ষা নিয়ে তামাশা করার প্রক্রিয়া বাংলাদেশ না পৃথিবীর ইতিহাসে কোথাও নেই। 1924 সাল কামাল আতাতুর্ক যখন এই ধর্মনিরপেক্ষ চেতনায় টার্কিকে তিনি গঠন করেন, গুলেন আন্দোলন করেন, সেখানে শিক্ষা আন্দোলন করেছেন গুলেন। গুলেনের শিক্ষা আন্দোলনে তিনি কখনো বাধা তৈরি করেন নাই। এক গাজী ইউনিভার্সিটিতে ইসলামিক স্টাডিজ ফ্যাকাল্টির আন্ডারে 28টা সাবজেক্ট আছে, 28টা। Philosophy of religion, comparative religion, ethics and religion, এইভাবে 28টা সাবজেক্ট আছে এক টার্কির গাজী ইউনিভার্সিটিতে। আমরা এখানে গত 16 বছরে এই যে কালা হারুন বলে ঢাকা ইউনিভার্সিটির এক রাষ্ট্রবিজ্ঞানের স্যার, হারুন স্যার, তিনি একটা কলেজেও ইসলামিক স্টাডিজ অনুমোদন দেন নাই। শুধু তো দেন নাই তা না, আমরা যারা গভর্নমেন্ট সরকারি কলেজে চাকরি করেছি, নটিংহাম ইউনিভার্সিটি একটা স্কলারশিপ দেওয়া হতো স্যার। প্রত্যেক সরকারি বেসরকারি কলেজে নটিংহাম ইউনিভার্সিটির ওই স্কলারশিপের জন্য মালয়েশিয়া 21 দিন, বাংলাদেশে 21 দিন তারা ট্রেনিং নিতেন এবং তারা 6,60,000 টাকার মতো প্রণোদনা পেতেন। এখানে শিক্ষা, পেডাগজি, রিসার্চ, বিভিন্ন ধরনের তারা পেপার রেডি করতেন। দুর্ভাগ্যজনকভাবে ওই ট্রেনিং ম্যানুয়ালে ইসলামী শিক্ষা, আরবি, ইসলামের ইতিহাসের কোনো টিচারকে বাছাই করা হয়নি। তো আমি একদিন ওই প্রজেক্টের পিডিকে রাজশাহী সরকারি কলেজে জিজ্ঞাসা করেছি যে আমরা না কেন সংবিধানের 27, 28, 29, 30, 38 এ সমস্ত ধারা তো আমরা সকল নাগরিক সমান অধিকার পাওয়ার মানে হকদার, তাহলে কেন আমরা যাব না? তখন বলা হয়েছে যে ম্যানুয়াল তৈরি করার সময় এই সাবজেক্টগুলো বাদ দেওয়া হয়েছে টেকনিক্যালি। তার মানে ইন্টেলেকচুয়াল লেভেলে, সুযোগ সুবিধার লেভেলে, রাষ্ট্রকে নিজের মতো করে গঠন করার লেভেলে আলেম ওলামারা এখানে সংখ্যালঘু, ইসলামপন্থীরা এখানে সংখ্যালঘু। এখানে কালচারাল যে হেজিমনি এখানে এস্টাবলিশ করা হয়েছে এই দেশে, এটা বামদের দ্বারা, এটা নাস্তিকদের দ্বারা, যাদের সাথে এই দেশের মাটি, মানুষ, মনস্তত্ত্ব কোনো কিছুর সাথে সম্পর্ক নাই। এরা হলো বেনিয়া, এরা হলো সাম্রাজ্যবাদের দোসর। আমরা শুধু ব্রিটিশদেরকে তাড়াইছি, এরা চলে গেছে শারীরিকভাবে, তাদের যে চিন্তা ভাবনা, ফিলোসফি সবকিছু আমরা প্রতিনিয়ত ধারণ করি এখানে। ফলে এখন আজকে এখানে এসে এই বিদগ্ধ পণ্ডিতদেরকে নিয়ে আমাদেরকে সমাবেশ করতে হয়, দাবি তুলতে হয় প্রেস ক্লাবে এবং স্মারক দিতে হয়। কেন আমরা এটা করব?
দেশের অধিকাংশ মানুষ মুসলিম, মুসলমানের সন্তানরা হাজার বছরের ইতিহাস, মাদ্রাসার ইতিহাস, হাজার বছরের ইতিহাস, ইসলামী শিক্ষার ইতিহাস। ইসলামী শিক্ষা ছাড়া, নৈতিক শিক্ষা ছাড়া কোনোভাবেই কোন স্তরে কোনো মানুষ ব্যক্তিগতভাবে সফল হওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু আমরা এদেরকে এখানে আন্দোলন করতে হয়। এই জন্য আমি মনে করি এই আন্দোলন শেষ হওয়া দরকার, এটার একটা ইতি টানা দরকার। প্রাইমারি স্কুলে ইসলামী শিক্ষার বই আছে, পিরিয়ড আছে, ওই শিক্ষক নাই। এর চাইতে লুডিক্রাস, এর চাইতে হাস্যকর বিষয় আর কি হতে পারে? এই শিক্ষক যেখানে প্রান্তিক জনগোষ্ঠী গ্রামগুলোতে যেখানে শিক্ষক স্বল্পতা রয়েছে বা ভিন্ন ধর্মী শিক্ষক রয়েছে, প্রয়োজনে তাগিদে এবং অবস্থার প্রেক্ষিতে ওই ভিন্নধর্মী কোনো শিক্ষক গিয়ে সেখানে ক্লাস নিচ্ছেন। সেই ইসলামী আকীদার সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো কিভাবে বুঝবে? আল্লাহর সিফাত বা অন্যান্য আকীদার ব্যাপারগুলো তার তো আন্ডারস্ট্যান্ডিং এ নাই। এটা কি রিডিং পড়া বা এটা কি ধারাপাত, এটা কি ইতিহাস? এটা তো থিওলজি। অক্সফোর্ডে আছে, হার্ভার্ডে আছে। ব্রিটিশরা এই অঞ্চলে বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিল। 1921 সালে ঢাকা ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয়েছে, প্রথম আরবি দিয়ে শুরু হয়েছে। চীনা ইউনিভার্সিটি 56 সালে প্রতিষ্ঠিত হয়েছে, আরবি ইসলামী শিক্ষা দিয়ে শুরু হয়েছে। কিন্তু এই গেল সময় যত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে এখানে একটাতেও থিওলজিকে রাখা হয়নি। এখন বিভিন্ন বিশ্ববিদ্যালয়, ত্রিশাল বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং চাঁদপুর বিশ্ববিদ্যালয় নতুন করে ইউজিসির কাছে আবেদন দিচ্ছে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায়, বিশ্ববিদ্যালয়গুলোতে থিওলজি ফ্যাকাল্টি খোলার জন্য। দুর্ভাগ্যজনকভাবে কোন অলৌকিক অদৃশ্য শক্তির কলকাঠি নাড়ার কারণে এই ফাইল চলছে না, আমরা জানি না। সুতরাং এখন আমাদের মানুষের মনস্তত্ত্ব, পালস বুঝতে হবে। এই ছেলেপেলেরা, ইয়াং ছেলেপেলেরা আমাদের বই পুস্তকে, আমাদের স্মারকে, আমাদের প্যাডে, আমাদের রাস্তাঘাটে সব জায়গায় জাতির জনকের ছবি টাঙ্গাইতে টাঙ্গাইতে, গিলাতে গিলাতে, খাওয়াইতে খাওয়াইতে এমন ভাবে বহুমাত্রিক ভাবে খাওয়াইছে, ঘুম থেকে উঠলে, স্বপ্ন দেখলে, টয়লেটে গেলে সব জায়গায় ছবিটা দেখি। কিন্তু এই ইয়াং জেনারেশন কিন্তু এটা গ্রহণ করে নাই। মিথ্যা দিয়ে, মিথ্যার প্রাবল্য দিয়ে, প্রত্যাশার প্রাপ্তির জন্য পার্থক্য নির্ণয় করে চাপিয়ে দিয়ে কোনো কিছু এখানে হবে না, ঘটবে না, বাংলাদেশ আগের মতো চলবে না। আমাদের সবাইকে এটা বুঝতে হবে। এই জন্য আজকে এখানে সংখ্যালোক কম হতে পারে, কিন্তু যে শব্দ হচ্ছে এখানে, যে আওয়াজ হচ্ছে, এটা 90% মানুষের মনোজগতের আওয়াজ।
ঠিক।
আমাদের এখানে যে ছেলেগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতো গ্রাম থেকে উঠে এসে, তারা লিখতো ধর্ম সাম্রাজ্যবাদ রোকো, সাম্প্রদায়িকতা রোকো। এই যে সাম্প্রদায়িকতা মৌলবাদ রোকো লিখতো, এই ছেলেটার বাবা মারা গেলেও সেই বাড়িতে আবার জানাজায় শরিক হতো। তার দাদিরে দেখতো আজান দিলে ঘুমটা দিচ্ছে। এই ছেলেটাই দেখা যাচ্ছে ওই মিলাদেও অংশগ্রহণ করতেছে। এই ছেলেটাই আমাদের রাশেদ খান মেনন ফেনন যারা ছিল, নাস্তিকতার আদলে মনোজগৎ চেঞ্জ করার জন্য তারা লং টাইম সংগ্রাম করেছে, তারা আবার হজ করতে যায়, বিপদে পড়লে আল্লাহরেও ডাকে। এই যে পার্থক্য, আমাদের বামদের বুর্জোয়া রাজনীতি বামদেরকে খেয়ে দিয়েছে, আর মিথ্যা প্রাবল্য দিয়ে আমাদের যুব সমাজের মনস্তত্ত্ব খাওয়ার চেষ্টা করেছে পার্শ্ববর্তীরা। ভারত, সরাসরি ভারত, আমাদের অনেক শিক্ষিত সুশীল আছেন, তারা ভারত শব্দ নাম বলতে তাদের একটু খারাপ লাগে। যার ভারত শব্দ মুখে দিয়ে উচ্চারণ করতে খারাপ লাগে, তার এখনো চিন্তার বৈকল্যতা আছে, তার এখনো আন্ডারস্ট্যান্ডিং লেভেল কারণ আপনি আপনার জীবন যাপনে আপনার প্রতিপক্ষ, আপনার শত্রুকে আইডেন্টিফাই করতে হবে। It's very important. At first you have to identify it, afterward you can do it. কিন্তু আগে আইডেন্টিফাই করতে হবে। এই জন্য আমি সবাইকে ধন্যবাদ দেবো যারা এই আয়োজনে আসছেন, যে সমস্ত সাংবাদিক ভাইরা আসছেন, আপনারা আশা করি এই বিষয়গুলোকে পজিটিভলি জাতির সামনে তুলে ধরবেন। আপনাদের জাতির জন্য অনেক কিছু করার আছে এবং আপনাদের মাধ্যমে একটা বিপ্লব সংঘটিত হয়েছে এবং ফ্যাসিস্ট থেকে এই জাতি মুক্তি পেয়েছে। এবং এখন যে কথা বলার যে একটা স্বাধীনতা, এটার উপভোগ করার যে বহুমাত্রিকতা, এটার যে স্বাস্থ্যবান একটা মনস্তত্ত্ব, এই যে আমি আমার কথা বলতে পারতেছি, এটা গত 16 বছরে ছিল না। আমরা দেখেছি আমাদের এখানে এই যে মিলন ভাই আছেন, কত মামলা দেখেছি। ওনাকে আমি মালয়েশিয়া গেছি, ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি আসরের সালাতে হ্যান্ডশেকও করেছি, পিএইচডি করে তিনি আসছেন, কিন্তু তাদের উপর কি নির্যাতন, মামলা, হাস্যকর মামলা দিয়ে কিভাবে করা হয়েছে, কোনো সাধারণ লোক এগুলি করতে পারে না। তো আপনারা ইসলামী শিক্ষার জন্য, নৈতিক শিক্ষার জন্য আপনারা যে যে লেভেলে আছেন, শিক্ষার সর্বস্তরে নৈতিক শিক্ষা আমরা চাই। এটা আপনাদের জন্য, সকল বাংলাদেশের সকল নাগরিকদের জন্য। হাজার কোটি টাকা দিয়ে ইনফ্লাক্সের মধ্যে যে চলে গেল, এগুলো কোনো প্র্যাকটিসিং মুসলিম করে নাই কিন্তু। তো আমাদের নিজেদের দেশের জন্য, দেশের স্বাধীনতার জন্য, দেশকে স্ট্রেংথেন করার জন্য, সাস্টেনেবল ডেভেলপমেন্ট এনশিওর করার জন্য, মানবিকতা, মৌলিক মূল্যবোধে দেশকে শুদ্ধাচারী ভাবনায় জাতি এবং জনগোষ্ঠীকে নির্মাণ করার অঙ্গীকার নিয়ে শিক্ষার সর্বস্তরে ইসলামী শিক্ষা লাগবে, এটা আমরা চাই। ধন্যবাদ।
অনেক চমৎকার তথ্য উপাত্ত সহ।